সিসি ক্যামেরার ফুটেজ দেখে রাজধানীর বিভিন্ন স্থানে সংগঠিত অপরাধীদের গ্রেফতারের চেষ্টা চালাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। বুধবার রাতে কারওয়ান বাজারের বোবা রফিককে কুপিয়ে হত্যার ঘটনার মূল অভিযুক্ত মোহাম্মদ সাদ্দামকে গ্রেফতার। শনিবার ভোরে সিদ্ধেশ্বরীতে ছিনতাইয়ের সাথে যুক্ত ব্যক্তিদেরও আইনের আওতায় আনার চেষ্টা চলছে বলে জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে।
চাটনির দারুণ স্বাদে কোথায় যে হারা।
বুধবার সকাল 11টায় কারওয়ানবাজার এলাকার চিত্র এটি। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, নিহত বোবা রফিক একটি রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়েছিলেন। এ সময় পূর্ব শত্রুতার জেরে তার উপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে সাদ্দাম। প্রথমবার আঘাতের পর রফিক পালিয়ে যাবার চেষ্টা করেও সফল হয়নি। একই কায়দায় ধারালো অস্ত্র দিয়ে তাকে দ্বিতীয়বার আঘাত করা হয়। দিনে দুপুরে সবার সামনে এমন ঘটনা ঘটলেও সকলেই ছিল নির্লিপ্ত। দ্বিতীয়বার আঘাতের পর ঘটনাস্থল থেকে দৌড়ে পালানোর চেষ্টা করে রফিক। পরে গুরুতর অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হলে অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয়। শুক্রবার রাত 11:30টায় রাজধানীর কারওয়ানবাজার এলাকায় র্যাবের এক অভিযানে গ্রেফতার করা হয় ঘটনার মূল অভিযুক্ত সাদ্দামকে। এ সময় তার কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্রটি উদ্ধার করা হয়। শুধু এই ঘটনা নয়, রবিবার সকাল থেকে জনমনে আতঙ্ক তৈরি করেছে সিদ্ধেশ্বরী এলাকার ছিনতাইয়ের একটি ঘটনা। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, 26 এপ্রিল ভোর 5:30টার দিকে সিদ্ধেশ্বরীর গ্রিনল্যান্ড টাওয়ারের নিচে যানবাহনের জন্য অপেক্ষায় ছিলেন এক নারী। এ সময় একটি সাদা প্রাইভেট কার নারীটির সামনে এসে দাঁড়ায়। কিছু বুঝে ওঠার আগেই গাড়ি থেকে টান দেয়া হয় নারীর হাতে থাকা ব্যাগটি। ব্যাগ না ছাড়ায় দুর্বৃত্তরা গাড়ির সাথেই নারীটিকে টেনে হেঁচড়ে নিয়ে যায় প্রায় 50 ফিট দূরে। মারাত্মক আহত অবস্থায় এই নারীকে উদ্ধার করা সম্ভব হলেও তার ব্যাগ, মোবাইল ফোন, গুরুত্বপূর্ণ কাগজ এবং নগদ অর্থ লুট করে দ্রুত পালিয়ে যায় গাড়িটি। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।